হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ হাতে একদম মেহেন্দি লাগিয়ে নিয়েছি। তো সামনে তো ননদের বিয়ে, তাই ভেবে একটু একটু সিম্পল ডিজাইনে আমি একটু মেহেন্দি লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রিশাকে বারবার ও এসে পড়ছে আমার মেহেন্দি নষ্ট করতে। এরপর ওকে খাইয়ে টাইয়ে আর বাবা আরও ঘুমিয়ে পড়েছে, আর আমি এদিকে ব্যাগ প্যাকিং করছি। আধা আধি ব্যাগ প্যাকিং হয়ে গেছিলো, কিন্তু রিশার জিনিসগুলো একটু বেশি করে নিয়ে গেছি, কারণ ঠান্ডা ওয়েদার আর বৃষ্টির সিজন, যখন তখন কাপড় নষ্ট করবে ও, ছোটো মানুষ, তাই একটু বেশি করে ওর কাপড় নেওয়া হয়েছে। আর এরপর দেখো পুরো ব্যাগ প্যাকিং হয়ে গেছে, রাত্রে 12টা বাজে আর ব্যাগ প্যাকিং করছি। তো রাত্রেবেলা তারপরে ঘুমিয়ে পড়েছি। নেক্সট ডে আমরা সব কাম সাম সেরে এরপর দেখো আমরা বের হয়ে পড়েছি 10টা 11টার দিকে। আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম, কারণ প্রথমে যাব ভেবেছিলাম ট্রেনে, কিন্তু এত ওয়েদার খারাপ দেখে রিশার পাপা গাড়ি মানে বুক করে নিয়েছে। তারপর বলেছে যে চলো গাড়িতেই চলে যাই। আর এরপর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর রিশার পাপা ডিউটি করে, ও দাদু আর পাপা ডিউটি করে, তারপরে ওরা বিকালে যাবে। তো এটা তোমরা ভিডিওটি দেখছো 13 ফেব্রুয়ারির। তো দেখো কি সুন্দর ওয়েদার, একদিকে তো সুন্দর ওয়েদার, কিন্তু আরেকদিকে আগের দিন মানে 12 ফেব্রুয়ারিতে অনেকটা ঝড় দিয়েছে, যেটা ডিগবয় আর পাওয়ের সাইডটা অনেকটা নষ্ট করেছে, অনেক ক্ষতি হয়েছে মানে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এরপর দেখো রিশাকে দেখো অনেক সুন্দর বসে বসে যাচ্ছে, সবাইকে tata bye bye দিচ্ছে। তো বলেছিলাম যে পাওয়ে ডিগবয়তে অনেকটা ক্ষতি হয়েছে, তো দেখতেই পাচ্ছ ঘর বাড়ি সব ভেঙে পড়ে গেছে, কোনোখানে গাছ পড়েছে তো কোনোখানে টিন উড়ে গেছে, এইভাবে অনেকটা ক্ষতি হয়েছে মানে অনেকটা জায়গায়। তারপরে 3-4 দিন ধরে বলে লাইনও ছিল না। এরপর দেখো সবাইকে রিশা তোমাদেরকে মানে ফ্লাইং কিস দিচ্ছে আর বাই দিচ্ছে মানে। এরপর আমরা চলে এসে পড়েছি দিদাদের বাড়িতে, মানে মামা বাড়িতে। তো দেখো ঢুকছি আমরা মামা বাড়িতে। তো মামা বাড়ির ওখানে অনেকটা লাগেজ ছিল, বাচ্চারই লাগেজ বেশি, তো মাই নিয়ে যাচ্ছিলো, আমি রিশাকে নিয়েছিলাম। তো এই দেখো দিদার বাড়ি এসে পড়েছি। আর এদিকে রৌদ্র উঠে গেছে, কিন্তু রূপাইতে তখন রৌদ্র উঠেনি। এরপর আমরা সেখানে গিয়ে চা টা খাই, একটু রেস্ট করে আমরা চলে গেছি বিয়াবাড়ি। তো বিয়াবাড়ির সামনেই ছিল, দেখো বিয়াবাড়িটা অনেকটা সামনে, হাঁটতে হাঁটতে চলে গেছি। তো যেতে যেতে দেখছি যে জল ভরতে এসে পড়েছে। তো জল ভরতে সামনে দাঁড়িয়েছিলাম, তো এসে আর বড় পিসির কোলে উঠে বসে মানে চলে গেছে। আর নর্মালি সবের কোলে যায় না, কিন্তু হঠাৎ করে দেখি সবের কোলে যাচ্ছে, তো অনেকটা ভালো লাগছে। এরপর দেখো এসব পুরো নাচানাচি ফুর্তি করছে, মানে বাজনার আওয়াজ শুনে অনেকটা খুশি হয়েছে, আর নাচানাচি করছে। এরপর সেখানে সব বউ মেয়ে সবাই নাচানাচি করছে। দেখো আমার মেয়ে অনেক পুরো খুশিতে নাচানাচি করছে, কারণ সেখানে অনেক ব্যান্ড পার্টি বাজানো হচ্ছে, তার জন্য ও একটু আনন্দ করছে। আর ওর আনন্দ দেখে আমার অনেক ভালো লাগছে, আমারও আনন্দ হচ্ছে যে চলো আমার মেয়ে ফুর্তিতে তো আছে।
তারপরে দেখো এখানে সামনেই যেখানে আমরা জল ভরতে গেছি সেখানে কালী মন্দির। তো এখানে মামি পূজা করে নিচ্ছে। আর দেখো সবাই এখানে একটু ডান্স করছে। তো যেখানে যে পারে সেখানে ডান্স, আর জল ভরা মানে কি ডান্স, ডান্সের উপরে জল ভরা হবে। তো সবাই অনেক ফুর্তি হয়েছে। এদিকে দেখো দিদারাও একটু নাতিনের বিয়ে, তাই একটু নাচানাচি করছে। এটাই তো একটা সময় যে সবাই একটু ফুর্তি করে, কারণ মেয়ের বিয়ের সময় তো পরের দিন সবাই কান্নাকাটিতে ব্যস্ত থাকে। তাই বিয়ের আগের দিনে যতটুকু সে পারে বা বিয়ের দিনে জল ভরাতেই যারা যেরকম পারে মানে ফুর্তি করে। এরপর রোহিতের ডান্সও দেখানো একটু সুন্দর। তারপর এরপর রিশাকে আমরা নিয়ে এসে পড়েছি, তো রিশা ঘুমিয়ে পড়েছে। তো রিশা ঘুমানোর পরে মা খেয়ে এসে পড়েছে, তারপরে আমি গেছি খেতে মানে বিয়ে বাড়িতে। তো সেখানে দেখো লাঞ্চটা করেছিলাম, সিম্পল লাঞ্চ করেছিলাম, ডাল ভাত, মাছের তেল আর বেগুন, না আরেকটা কিছু ছিল মানে যেটা আমার মনে পড়ছে না। তো এরপর দেখো বড় মামার সাথে একটা পুচকু সোনা, ও ওর সাথে মানে বড় মামার সাথে বসে খাচ্ছিলো দাদু ভাই দাদু ভাই বলে। তো তারপর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখি মেকআপ আর্টিস্ট এসে পড়েছে মেকআপ করাতে। তো প্রান্তিক নাম ওর, ও পাওয়াইতে থাকে, ওর থেকে মেকআপ তোমরা করতে পারবে, সামনে যারা বুক করতে পারবে ওর। তো ওর কন্ট্যাক্ট নাম্বার তো বর্তমান আমার কাছে নেই, কিন্তু সেখান থেকে পেয়ে যাবে, মানে পাওয়াইতে বললে, প্রান্তিক বললে তোমরা পেয়ে যাবে। এরপর দেখো একটু বিয়েবাড়ির ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর যেখানে মেয়ে বসবে সেই জায়গাটাও, আর এদিকে কুঞ্জটাও তো একদম সিম্পলি অনেকটা সুন্দর করেছে দেখো। এরপর আমরা বাড়িতে চলে এসে পড়েছি সন্ধ্যার একটু আগে। তো দেখো রিশাকে, রিশা কাকে জানি ডাকছিল, আর ও মানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে ডাকছিল, মানে ডগিগুলোকে ডাকছিল নাকি। তো সেখানে দাঁড়িয়ে আছে। আমি বলছি যে চলো রুমে যাবে, বলছে না যাবো না, এখানে দাঁড়িয়ে থাকবো। আর সেই মানে ডগগুলোকে ডাকছিল। তো এইভাবে খেলাখেলি করছে মামা বাড়িতে। এরপর সন্ধ্যার সময় সবাই এসে পড়েছে, আর পাপা, দাদু, পিসি সবাই এসে পড়েছে। তো আমরা রেডি টেডি হয়ে বিয়ে বাড়ি চলে এলাম। আর বিয়ে বাড়ি কী যাবো, দেখো কীভাবে বৃষ্টি পড়ছে, অনেকটা খারাপ লাগছিলো, কারণ এত সুন্দর করে সেজে গুজে সেখানে গিয়ে দেখি জলে চুবিয়ে পড়েছে। মানে কারণ কি প্যান্ডেলের মানে মানুষগুলো তিরপালটা ভালো দেয় না, তার জন্য পুরো বিয়ে বাড়িতে জলের জন্য মানে কষ্ট হয়েছে। এরপর দেখা যায় যে বরযাত্রী এসে পড়েছে, লগ্ন মানে জলদি ছিল তাই জলদি জলদি এসে পড়েছে। দেখো আমাদের বর এসে পড়েছে। তো সুন্দর করে গান টান চালিয়ে বরকে আমরা মানে সুন্দর করে বরণ করে নিয়েছে। এরপর গেট ধরাধরি, জিজু শালিদের একটু ধামালি, এইভাবেই চললো। তো লগ্নটা জলদি জলদি মানে অনেক জলদি ছিল, 5টার থেকে 9টার ভিতরে। তো 8:30টার সময় জামাই এসেছে, তার বেশি দেরি করেনি, জামাইকে ছেড়ে দিয়েছে। এরপর জামাই যখন এসেছে অনেকটা মানে কি বলবো ব্যান্ড পার্টি নিয়ে এসেছিলো, আর যেটাতে ওরা এত বাজনা বাজিয়েছে যে আমাদের মেয়ের বাড়ির সবাই মানে নাচানাচিতে ব্যস্ত ছিল। তারপর দেখো সবাই নাচানাচি করছে ওদের ব্যান্ড পার্টির আওয়াজে, মানে অনেক মজা লাগছিলো ব্যান্ড পার্টির আওয়াজটা অনেকদিন পর এভাবে শুনতে পেয়ে মানে।
এরপর দেখো সবাই নাচানাচি করছে, যেখানে আমার জাল ছিল, মামি শাশুড়ি ছিল, ননাস ছিল, ননদরা ছিল, সবাই মানে আমিও ছিলাম, সবাই আমরা নাচানাচি করছি। এরপর মাঝখানে কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তো ডাইরেক্ট ডিনারে চলে গেছি। তো ডিনারও একদম সিম্পলি ভালোভাবে খেয়েছি, ডাল ভাত এইভাবে। তো খেয়ে দিয়ে আমরা 11:30টার সময় এসে পড়েছি, কারণ এতটা বৃষ্টি পড়েছে যে সেখানে থাকা পসিবল না। এদিকে রিশাও ঘুমিয়ে পড়েছিল, তাই জলদি জলদি আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এসে পড়েছি। এরপর নেক্সট ডে বাসি বিয়েতে যাবো। তো দেখো মেয়েকে কী কী গিফট দিয়ে, মানে বাপের বাড়ি থেকে কী কী দিয়েছি সেটাই একটু ভিডিও করে দিলাম। তো এরপরে এসে দেখি সেখানে বাসি বিয়ে চলছে। তো বাসি বিয়ে তো ভালোভাবে দেখতে পাইনি, কারণ জায়গাটা এত ছোটো ছিল আর সব একদম মানে ভিড় করে দিয়েছে যে দেখতে পাইনি। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ওদের কী কী নিয়ম ছিল, ওদের মানে ছেলের বাড়ি থেকে মানুষ আসবে, তারপরে নিয়ম টিয়ম করবে, তাই অনেকটা লেট হয়ে গেছিলো। তাই দেখো এখন সিঁদুর দান হবে, সিঁদুর দান করছে। তো এই মুহূর্তটা তো সব মেয়েদের জন্য একটা মানে বহুত সুন্দর মুহূর্ত। এরপর দেখো বাসি বিয়েটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সিঁদুর দান হয়ে গেছে, মানে বিয়ে কমপ্লিট। তো এ দেখো তো সুন্দর মুহূর্তটা, মানে কি বলবো, অনেকটা ভালো লাগে এই মুহূর্তটা দেখতে। প্রতিটা মেয়ের জন্য এই মুহূর্তটা অনেকটা সুন্দর। তো এরপর সবাই কথা বলাবলি হচ্ছে, তারপরে অনেক কিছু কিছু গেম খেলা হয়েছে, মানে হাসাহাসি মুহূর্ত। এরপর ওদের বাসি বিয়ে যখন কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি চলে গেছি বাড়িতে, মানে দিদার বাড়িতে। সেখানে ভাত টাত খেয়ে আমি চলে গেছি মার্ঘেরিটা। আর আমি বিদায়ের সময় ছিলাম না, কারণ কি যেহেতু আমি মার্ঘেরিটা ছিলাম আর ওই মুহূর্তে কোনো photo video click করার কারোরই অবস্থা ছিল না, তাই সেগুলো শেয়ার করতে পারবো না। তো যেগুলোই আমরা বিয়ের দিন ফটো ক্লিক করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করছি।
At night.